বলো তো দেখি পতাকায় রং আছে শিক্ষক এসে হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে আছে বলল মৃদু ভাসে তার শুনে বাকি হেসে খাই লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে, বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত সরে সরল শিশুটি বলে ওপরে মাঝখানে সাদা সবুজ আছে তার তলে। আর আছে আকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফোলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝ এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান। স্বাধীনতার অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর